Class 10 মানে দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়, ছায়া পাবলিকেশনের টেক্সট বই ইতিহাস, যেটার রাইটার হলো জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। ছায়া কিন্তু বারবার বলছি, Class 10 ছায়া জিকে পাহাড়ির টেক্সট বইয়ের প্রথম অধ্যায়ের ইতিহাস প্রথম অধ্যায়ের অনুশীলনীর উত্তরগুলি করছি। দেখো নাম্বার 1, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, এটার উত্তর হবে অপশান ডি, শিল্প চর্চার ইতিহাসে। নাম্বার 2, দুইয়ের উত্তর বিপিনচন্দ্র পাল লিখেছেন, উত্তর হবে কি এ, 70 বছর। নাম্বার 3, সোমপ্রকাশ ছিল একটি, অ্যান্সার হবে সাপ্তাহিক পত্রিকা। আমি আবার বলছি, ক্লাস 10-এর ছায়া প্রকাশনীর ইতিহাস টেক্সট বই এর প্রথম অধ্যায়ের অনুশীলনীর উত্তর করছি, যেটার লেখক, বইটির লেখক জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। এবার আমরা প্রশ্নগুলি করব। প্রশ্নগুলি কি লেখা আছে যে কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো। এটার উত্তর হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আমি হালকা করে এখানে কিন্তু লিখে দিয়েছি যে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তারপরে নাম্বার 2, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? অ্যান্সার হবে সরকারি মহাফেজ খানায়। কি লিখবে? সরকারি মহাফেজ খানায়। তারপরে বিয়ের নাম্বার 1, নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, ঠিক বা ভুল নির্ণয় করো। ঠিক ভুল আমাদের বের করতে হবে। তো নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটার উত্তর হবে ভুল, এটি কিন্তু ভুল হবে। তারপরে নাম্বার 2, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটি কিন্তু ঠিক হবে। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, একদম ঠিক, সঠিক উত্তর। এবার ছকটি করছি। সরল ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তোমরা পাশে বইটি বের করো, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। যে সরলা দেবী চৌধুরানী, এটার উত্তর হবে অপশান বি, জীবনের ঝরা পাতা। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, এটার উত্তর হবে জীবন স্মৃতি, নাম্বার ডি। তারপর 3, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটির উত্তর হবে অপশান এ, বঙ্গদর্শন। তারপর নাম্বার 4, বিপিনচন্দ্র পাল, এটির উত্তর হবে অপশান সি, 70 বৎসর বা 70 বছর। Clear? Option C.
এবার কোশ্চেনগুলো আমরা করব, শূন্য স্থান করব। শূন্য স্থান কি লেখা আছে? শূন্য স্থান এ হিস্ট্রি ডি এর number 1, a history of Hindu chemistry গ্রন্থের রচয়িতা হলেন, অ্যান্সার হবে এটা আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। এখানে আমি ছোট করে লিখে দিয়েছি। নাম্বার 2, 1911 খ্রিস্টাব্দে ড্যাশ ক্লাব IFA shield জেতে, এটার উত্তর হবে মোহনবাগান। ক্লিয়ার? এটা উত্তর কি বললাম? মোহনবাগান। এবার নাম্বার ই, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এটার উত্তর হবে, তোমরা ডাইরেক্ট একবারে লিখে নাও, ক ব্যাখ্যা, ক নাম্বার ব্যাখ্যাটি হবে। এবার বিভাগ গ, বিভাগ গ এর এখানে মোট 5টি প্রশ্ন আছে, যেমন সামাজিক ইতিহাস কি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি, আর 3 নম্বর পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি, স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়, নাম্বার 5 আঞ্চলিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। এই 5টা প্রশ্নের উত্তর আমি একবারেই করছি। ক্লিয়ার? তাহলে বিভাগ গয়ের 1 নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস কি, এটির উত্তর, সামাজিক ইতিহাস হল ইতিহাসের সেই শাখা যা সমাজের বিভিন্ন শ্রেণী, সংস্কৃতি, জীবনযাত্রা, প্রথা, ধর্ম, অর্থনীতি এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন চর্চা নিয়ে গবেষণা করে, একে সামাজিক ইতিহাস বলে। ক্লিয়ার? এবার নাম্বার 2 নম্বর প্রশ্ন আছে যে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি। তাহলে উত্তর, সংবাদপত্র ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সমকালীন ঘটনা, জনমত, রাজনৈতিক আন্দোলন, অর্থনৈতিক পরিবর্তন এবং সামাজিক প্রবণতাগুলোর প্রামাণ্য বিবরণ সংরক্ষণ করে। তাহলে 2 নম্বর প্রশ্ন হলো। এবার নাম্বার 3 নম্বর প্রশ্ন লেখা আছে যে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি। পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি? অ্যান্সার, পরিবেশের ইতিহাস প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, ভূমির ব্যবহার, কৃষি ব্যবস্থা এবং মানুষের পরিবেশের ওপর প্রভাব বিশ্লেষণ করে, যা ঐতিহাসিক উন্নয়ন ও সংকট বোঝার জন্য গুরুত্বপূর্ণ। তার 3 নম্বর প্রশ্নের উত্তর হল।
নাম্বার 4, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? অ্যান্সার, স্মৃতিকথা ও আত্মজীবনী ব্যক্তিগত অভিজ্ঞতা, রাজনৈতিক আন্দোলন, সামাজিক সমাজের পরিবর্তন এবং ঐতিহাসিক ঘটনার অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা আধুনিক ভারতের ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ উৎস। 4 নম্বর প্রশ্নের এটি উত্তর। এবার নাম্বার 5, মানে লাস্ট প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? অ্যান্সার, আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস চর্চা জাতীয় ইতিহাসের পরিপূরক হিসাবে কাজ করে। কি বললাম? আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস চর্চা জাতীয় ইতিহাসের পরিপূরক হিসাবে কাজ করে, কারণ এটি ছোট ছোট অঞ্চলগুলোর সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তনগুলোর বিশদ ব্যাখ্যা দেয়, যা বৃহত্তর ঐতিহাসিক বিশ্লেষণে সহায়ক। তাহলে 5 নাম্বার মানে বিভাগ গ, এই 5টা প্রশ্ন ছিল 2 মার্কের, কমপ্লিট করলাম। তারপর বিভাগ ঘ, বিভাগ ঘয়ে 4 মার্কের প্রশ্ন দেওয়া আছে 4টি। দেখো এখানে যে বিভাগ ঘয়ের 4টি বড় প্রশ্ন দেওয়া আছে, তোমরা তোমাদের নোট বই থেকে এই বড় প্রশ্নগুলি কিন্তু সহজেই পেয়ে যাবে। তাই বড় প্রশ্নগুলির উত্তর আমি ভিডিওতে করলাম না। তবু তোমাদের যদি কারো অসুবিধা হয়, তোমরা যদি মনে করো বড় প্রশ্নের উত্তরও করে দিতে, আমি করে দিতে পারবো। কমেন্টে জানাও, আমি চেষ্টা করব করে দেওয়ার। তাহলে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।